সুধী মণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে সুস্থ থাকতে চেষ্টা করছেন। সুস্থতার গোপন কথা আমরা জানাবো। সুধী মণ্ডলী, আজ আমাদের সাথে আছে doctor Shahriar Arafat Sourav, FCPS ENT, MS ENT, associate professor, Dhaka medical college hospital. আজ আমরা নাক কান গলা বিষয়ে ওনার সারগর্ভ বক্তব্য শুনবো এবং আমরা অনেকগুলো প্রশ্নমালা সাজিয়ে নিয়ে এসেছি। স্যারের কাছে আমরা প্রথমেই প্রশ্ন রাখবো নাক কান গলা সম্পর্কে। তার আগে স্যারকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।
জি, আপনাকেও শুভেচ্ছা এবং আপনাদের চ্যানেলকেও শুভেচ্ছা আজকে আমাকে এই অনুষ্ঠানে স্বাগত জানানোর জন্য। এবং সুধী দর্শক আপনারা যারা শুনছেন, আপনাদেরকে সবাইকে স্বাগত এই অনুষ্ঠানে।
ধন্যবাদ স্যার। আজকে বেশ কয়েকটি বিষয় নিয়ে আপনার সাথে আমরা কিছু আলোচনা করব। এর মধ্যে প্রথম যে বিষয়টা আমরা নিয়ে আলোচনা করব, খুব জনগুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের দেশে এটার প্রকোপ বেড়েছে, সেটা হচ্ছে ওরাল কার্সিনোমা বা ওরাল ক্যান্সার। স্যার, এইটা কি, কেন, কিভাবে হচ্ছে, এটা সম্পর্কে যদি স্যার একটু বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমার আজকের যে টপিকসটা, এটা অবশ্যই একটা খুবই গুরুত্বপূর্ণ টপিকস। এই রিসেন্ট ইয়ার্সে bangla মানে বিগত দিনগুলিতে আমাদের দেশে এই যে মুখে ঘা বা মুখের ক্যান্সার, এটা খুব বেশি পাচ্ছি আমরা। এখন সেটার একটা কারণ হচ্ছে আমাদের রোগীদের অসচেতনতা আছে, আর একটা হচ্ছে তারা সময় মতো চিকিৎসা নেওয়া, এসব কারণে আমরা এই পেশেন্টগুলো বেশি পাচ্ছি। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের অভ্যাসবশত যে আমরা যেসব জিনিসগুলো ব্যবহার করি, এটার একটা এফেক্ট আছে। এখন মুখে ঘা বা মুখের ক্যান্সার, এটার বিষয়টা কি? আমরা যদি ওরাল ক্যান্সার বলতে যেটা বুঝি, আমাদের ওরাল ক্যাভিটি আছে, এটার মধ্যে কি কি আছে? আমাদের লিপসের ভিতরের অংশ, মানে আমাদের যে ঠোঁট, ঠোঁটের ভিতরের অংশ, গাম, তারপরে হচ্ছে আমাদের জিহবা, এরপরে হচ্ছে আমাদের যে গালিচা বা আমাদের যে ভিতরের গাম, ফ্লোর অফ the mouth বা আমাদের মুখের নিচের অংশ, এগুলি থেকে একদম জিহ্বার পেছন পর্যন্ত পুরা জায়গাটাকে আমরা বলি ওরাল ক্যাভিটি। এই ক্যাভিটির মধ্যে আমাদের চিক বা চিকের ইনার পার্ট, যেটা ভিতরের অংশ থেকে সব জায়গাটাই এটার মধ্যে পড়ে। দেখা যায় যে আমরা একটা এই রিসেন্ট একটা ডব্লিউএইচওর একটা দেখা গেছে যে এই সাবকন্টিনেন্টে আমাদের এই যে ইন্ডিয়া, পাকিস্তান, ভারত, এই কন্টিনেন্টে এই ওরাল ক্যান্সার খুব দ্রুত হারে বাড়ছে।
এটা আমাদের মুখের ক্যান্সার দেখা যায় যে নর্মালি এর আগে আমাদের সারা শরীরের যত ক্যান্সার হতো তার 10% নিয়ার অ্যাবাউট। বাট দেখা যাচ্ছে যে WHO এর একটা প্রেডিকশন আছে যে 2030 সাল নাগাদ এটা আমাদের টোটাল ক্যান্সারের প্রায় 1/3 হয়ে যাবে। আমাদের এই হেড নেক ক্যান্সার, মুখের ক্যান্সার, এটা এতভাবে এত হারে বাড়ছে। এর কারণ কি? এর মেইন কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আমরা যেগুলা আমাদের এই সাবকন্টিনেন্টে যারা, যেমন আমার পান, সুপারি, জর্দা, ব্যাটেল কুইট, যেগুলো আমরা খুব ইউজ করি, গুল, এরপরে আছে আপনার ধূমপান, একটা হচ্ছে তামাক জাতীয় পণ্য। এটা একটা আবার দুইভাবে, একটাকে বলা হয় স্মোকলেস টোবাকো, একটা আমরা স্মোকিং এর মাধ্যমে যেটা করছি, এগুলি এটার মধ্যে অন্যতম। এছাড়াও অ্যালকোহল আছে, এগুলি আছে। আরো কিছু জিনিস আছে যেটা কিছু ভাইরাসের কারণে হতে পারে, তবে ভাইরাসটা আবার আমাদের এই উপমহাদেশে কম। এটা আবার ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, যেটা আমরা বলি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এটার কারণে ওদের ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বেশি হয়। আমাদের এইখানের মেইন কারণ হচ্ছে আপনার এই যে পান, সুপারি, জর্দা বা যেগুলো আমরা তামাক জাতীয় পণ্য, এগুলোর মিসইউজ বা অ্যাবিউজ করাটা, এটাই মেন লাইফস্টাইলের কারণে এটা খুব বেশি হচ্ছে।
বেসিক্যালি লাইফ স্টাইলের কারণে এটা। আচ্ছা স্যার,
এছাড়াও জিনগত কিছু বিষয় আছে, জেনেটিক বিষয় থাকতে পারে, এটার মধ্যে আছে, বাট মেইনলি এটাই কারণ।
একটু সম্পূরক প্রশ্ন, সেটা হচ্ছে অনেকেই পান খায়, হয়তো জর্দা খাচ্ছে না, চুন খাচ্ছে, সুপারি খাচ্ছে, পান খাচ্ছে, এদের কি পসিবিলিটি আছে?
হ্যাঁ, এটাকে আমরা বলে ব্যাটল স্কুইড, মানে টোটাল মিলে যেটা হয় একটা স্কুইডের মতো তৈরি হয়, এটাই তো আমরা খাই।
হ্যাঁ,
খয়ের বিভিন্ন কিছু আছে এটার মধ্যে, পান, সুপারি, জর্দা। এই সুপারির মধ্যে কিন্তু
এফেক্ট আছে।
কার্সিনোজেন থাকে, অ্যালকালয়েডস বলে। এটা আমাদের যে মুখের যে আমাদের যে মিউকাস বা যেটাকে ঝিল্লি বলছি, এই ঝিল্লিগুলোর মধ্যে, এই ঝিল্লির মধ্যে কার্সিনোজেনিক ইফেক্ট হিসাবে তার চেঞ্জ করে নেয়।
আচ্ছা,
হ্যাঁ, তখন এটা that will be turns to malignancy বা ক্যান্সারের দিকে টার্ন নেয়। অনেক বছর ধরে সে খাচ্ছে, এটা তো একবারে হচ্ছে না, আস্তে আস্তে এক একটা স্টেজ যাচ্ছে, দিয়ে যে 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 কিছু প্রি ম্যালিগন্যান্ট মানে ক্যান্সার হওয়ার আগের কিছু কন্ডিশন তার ভিতর তৈরি হয়।
জি জি।
তারপরে রোগীরা হয়তো সচেতন হচ্ছে না, সে খেয়েই যাচ্ছে, তখন আলটিমেটলি ওরাল ক্যান্সার।
আচ্ছা, একটা জিনিস স্যার, সাধারণ পেশেন্টরা, সাধারণ মানুষ কিভাবে সে বুঝবে যে ওনার ওরাল ক্যান্সার বা ক্যান্সার জাতীয় কোনো রোগ হয়েছে? কি সাইন সিনড্রোম?
ধন্যবাদ আপনাকে। এইখানে একটা আমরা ডাক্তাররা যেটা বলি, মুখের ভিতরে, এটা জিহ্বায় হোক, আমাদের চিকের ভিতরে হোক বা আমাদের ফ্লোর, কোনো ঘা যদি 3 সপ্তাহের বেশি থাকে, 3 উইকস, যে কোনো একটা ঘা 3 সপ্তাহ ধরে সে হয়তো চিকিৎসা নিচ্ছে কিন্তু তার ভালো হচ্ছে না, 3 সপ্তাহের বেশি হলে অবশ্যই আমরা বলি একজন নাক কান গলা বা একজন হেড নেক অঙ্কোসার্জন বা যে কোনো বা একজন ইএনটি স্পেশালিস্ট, যে কোনো কারো কাছে অবশ্যই চিকিৎসার জন্য যেতে। যদি দেখি 3 সপ্তাহ ট্রিটমেন্টের পরে ভালো না হয়, তখন আমরা কি করি, ওইখান থেকে মাংস নিয়ে পরীক্ষা করি। এটা সিম্পল একটা টেস্ট, যেটাকে আমরা বলি বায়োপসি।
নিয়ে তখন আমরা এটা হিস্টোপ্যাথোলজি করলেই এটা বোঝা যায় যে এটা ভালো না খারাপ রোগ, সেটা বোঝা যায়। এটা দিয়ে এটা হলো প্রাথমিক একটা কিন্তু আসলে আমাদের দেশে দেখা যায় প্রাথমিক পর্যায়ে কেউ আসেন না, বিভিন্ন জায়গায় বিভিন্ন চিকিৎসা, হয়তো ইএনটি ডাক্তারের কাছে আসতে আসতে হয়তো 6 মাস সময় হয়ে গেছে।
এটা কি স্যার ডায়াগনোসিসের অভাব?
এর অভাব, ডায়াগনোসিসের অভাব। আবার অনেক সময় আমাদের ম্যাক্সিমাম এই ওরাল ক্যান্সারটা আসলে কাদের হচ্ছে আমাদের সামাজিকতায়, নিশ্চয়ই খুব অ্যাফ্লুয়েন্ট যারা তাদের হচ্ছে না, একটু লো সোশিওইকোনমিক কন্ডিশন যারা এই ধরনের অভ্যাস গুল নেওয়া বা এইসব সবকিছু নেওয়া তাদেরই বেশি হয় আসলে।
মুখের কোনো কালার কি পরিবর্তন হয়?
অবশ্যই কালার
মানে কি ধরনের, যদি দর্শকরা জানার জন্য আর কি,
লক্ষণগুলা যেগুলা যায়, যেগুলো হচ্ছে একটা তো মুখে ঘা হয়, একটা ওরাল আলসার হতে পারে, তারপরে হচ্ছে মুখে ব্যথা, সেই জায়গায় ব্যথা হতে পারে, অনেক সময় এখান থেকে ব্লিডিং হয়, এবং দেখা যায় ম্যাক্সিমাম পেশেন্ট এগুলো যারা আছে তাদের একটা ব্যাড ওরাল হাইজিন থাকে, হয়তো সে রেগুলার যে দাঁত ব্রাশ করা বা এই ধরনের কাজগুলি গুলি ইউজ করছে বা ইউজ করছে, যেগুলো আমরা কনভেনশনাল যেগুলো ইউজ করতে বলি সেগুলো সে করছে না, ব্রাশ পেস্ট এগুলি ব্যবহার করছে না, এগুলো একটা বিষয় থাকে। তারপরে হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ক্যান্সার এমন অবস্থা যায়, আর যদি এটা হচ্ছে প্রাথমিক, এটা ব্লিডিং হতে পারে, ব্যথা হতে পারে, ওষুধ অ্যান্টিবায়োটিক খাচ্ছে ভালো হচ্ছে না, হ্যাঁ, এইসব জিনিসগুলো নিয়ে প্রাথমিকভাবে আসে। আচ্ছা, এরপরে অ্যাডভান্স যত হতে থাকে তখন দেখা যায় সে যে হয়তো একটা টাঙের জিহ্বার ক্যান্সার এত বড় হয়ে আসছে, সে জিহ্বা বার করতে পারছে না, বের করতে মুখ থেকে চাবায় কোনো কিছু চিবিয়ে খেতে পারছে না। তারপরে হচ্ছে যে মনে করেন যে এরপরে দেখা যায় যে তার কথা বলতে কষ্ট হচ্ছে, এইসব সমস্যাগুলি আসে। দাঁতের মাড়িতে যদি হয় সেখান থেকে ব্লিডিং হতে থাকে। এরপরে যদি অ্যাডভান্স আরো বেশি অ্যাডভান্স নিয়ে আসে, দেখা যায় সে মুখ হা করতে পারছে না, এই মুখের ক্যান্সার আস্তে আস্তে জিহ্বা আমাদের স্কিনে চলে আসছে। সেখান থেকে এটা দেখা যায় যে এই ক্যান্সারগুলা লোকালি স্প্রেড করে, আপনার লোকালি মেলিক, মানে এইখানে ক্যান্সার, সে হয়তো ক্যান্সার থেকে আশেপাশে ছড়ায় যাচ্ছে, নেকে ঘাড়ের মধ্যে ছড়ায় যাচ্ছে, লিম্ফ নোড আমরা লসিকা গ্রন্থি বলি, এগুলার মধ্যে তখন ছড়ায় যায়।
আশেপাশেই ছড়াই।
কেননা ক্যান্সার তো সে ডে বাই ডে সে ছড়াচ্ছে, হয়তো জিহ্বার সামনের অংশ হয়েছিল, আস্তে আস্তে পুরো জিহ্বাটাই ক্যান্সারে ছড়ায় গেছে।
তো এই ক্ষেত্রে কি surgery করা সম্ভব স্যার?
অবশ্যই অবশ্যই এই ক্ষেত্রে আগে আমরা আগে surgery র আগে আসলে আমরা পেশেন্টের ম্যানেজমেন্টের মধ্যে যেটা পড়ে একটা হিস্ট্রি নেই, টোটাল তার কতদিন থেকে কি অবস্থা।
এটা কি
এরপরে আমরা কিছু ইনভেস্টিগেশন করি। এই ইনভেস্টিগেশনের মধ্যে প্রথমেই আসছে আপনার এই যে বললাম বায়োপসি নেওয়া, হ্যাঁ, ওইখান থেকে মাংস নিয়ে পরীক্ষা করা হিস্টোপ্যাথোলজিস্টের মাধ্যমে, তারা দেখে যে এখানে ক্যান্সারের সেল আছে কিনা। এই ওরাল ক্যান্সারের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে আপনার স্কোয়ামাস সেল কার্সিনোমা যেটা বলি এটা। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু পরীক্ষা করি, আমরা এখানে সিটি স্ক্যান করি, CT scan of the oral cavity R neck করি, যে দেখি যে ক্যান্সারটা কতদূর ছড়িয়েছে।
বা কোন কোন রিজিয়নে তার ওরাল হয়তো অনেক সময় দেখা যায় ক্যান্সার এত দূর ছড়িয়ে যায় যে আমাদের মাড়িতে ছিল, মাড়ি থেকে এই যে মাড়ির যে হাড়, এই হাড় পর্যন্ত ক্যান্সারটা ছড়িয়ে যায় অনেক সময়।
স্যার, ওরাল ক্যান্সারটা কি স্যার প্যারোটিড গ্ল্যান্ড পর্যন্ত যেতে পারে? মানে ফেসিয়াল নার্ভ ইনভলভ হতে পারে, একদম গলা মুখও বাঁকা হতে পারে, চোখ বন্ধ হতে পারে স্যার, চোখ বন্ধ হবে, রাইট।
হ্যাঁ, যেতে পারে। হ্যাঁ, ফেসিয়াল নার্ভ ইনভলভ হয়ে মুখ বাঁকা হয়ে যেতে পারে, হতে পারে, মুখ বাঁকা হয়ে যেতে পারে। হ্যাঁ, মুখ বাঁকা হলে তো চোখ বন্ধ করতে পারবে না। এই ধরনের আছে অ্যাডভান্স, অনেক অ্যাডভান্স, অনেক অ্যাডভান্স কিছু হতে পারে, ইম্পর্টেন্ট।
মানে ফেসিয়াল নার্ভ injury থাকতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট স্যার। আচ্ছা,
খেতে পারে না রোগীরা, কোনো কিছু খেতে পারে না, কথা বলতে কষ্ট হয়, আরো বেশি অ্যাডভান্স হলে টাঙের যদি জিহ্বার যদি পিছনের দিকে হয়, রোগী খেতে পারবে না, কথা বলতে বোঝা যাবে যে তার কথা বলতে কষ্ট হচ্ছে।
তো এটা স্যার আফটার surgery স্যার আপনারা কি এগুলোর কোনো,
একটু আমি যদি ইনভেস্টিগেশনগুলো আরেকটু বলি যে কি কি আমরা পরীক্ষাগুলো করি। আমরা যেমন এই যে বললাম যে সিটি স্ক্যান করি, এমআরআই করি, জিহ্বার ক্যান্সারের ক্ষেত্রে আমরা এমআরআই করি। অনেক সময় bangladesh এ এগুলি সবই অ্যাভেলেবল। আরও অ্যাডভান্স কিছু পরীক্ষা করি, পেট স্ক্যান করেও দেখা হতে পারে যে ক্যান্সার বেশি অ্যাডভান্স কেসে, অ্যাডভান্স আমাদের আসলে আমাদের কাছে কিন্তু সব পেশেন্ট ম্যাক্সিমামই আসে অ্যাডভান্স কেস অবস্থায়, হয়তো বিভিন্ন জায়গায় চিকিৎসা নিতে নিতে বিভিন্ন জায়গায় করে করে অ্যাডভান্স, তখন আমরা একটা স্ক্যান করি, পেট স্ক্যান বলে, সেটা দিয়ে দেখি যে ক্যান্সার খালি এখানে আছে না সারা শরীরে ছড়িয়ে পড়েছে। এইগুলো আমরা কিছু পরীক্ষা করি, করার পরে হচ্ছে দেন হচ্ছে আমাদের অপশন কি কি আছে, চিকিৎসার কি কি অপশন আছে সেটা।
যদি স্যার surgery করেন স্যার, আফটার surgery যে ক্যান্সারের চিকিৎসাগুলো দেওয়া হয়, এটা কি রেডিওথেরাপি না স্যার কেমোথেরাপি কি দেন?
না, ওরাল ক্যান্সারের আসলে চিকিৎসার কিছু যদি আমরা মডালিটিস বলি, প্রথম হচ্ছে যে আমরা surgery, এটা মাস্ট। এখন এটা আমরা আগে surgery করার আগে আগে পেশেন্টের একটা স্টেজিং করে নিই। এই যে সকল পরীক্ষা করে আমরা দেখি যে পেশেন্টটা কোন স্টেজে আছে। এই স্টেজিং করার মধ্যে স্টেজ 1 থেকে 4 পর্যন্ত বিভিন্ন স্টেজিং আছে। স্টেজ 1 হচ্ছে কিছুটা প্রাইমারি স্টেজে আছে, হয়তো এক্সিশন করে দিলে তার আর হয়তো রেডিওথেরাপি কেমোথেরাপি লাগবে না। স্টেজ 3-4 এর দিকে দেখা যায় যে যদি অ্যাডভান্স যেগুলি, সেই ক্ষেত্রে দেখা যায় যে তখন আমরা surgery করি। এখন এইসব ক্ষেত্রে দেখা যায় এই surgery গুলা খুবই একটা কমপ্লেক্স surgery. আপনার যদি আমি জিহ্বার প্রায় 2/3 ফেলে দিই, তাহলে রুগী খাবে কিভাবে, কথা বলবে কিভাবে? খালি ফেলে দিলেই হবে না। তখন আমরা কি করি, সেটা এক্সিশন করি।
আচ্ছা
হ্যাঁ, এক্সিশন করে তার নেকের যে নিম্ন থাকে সেগুলো সব এক্সিশন করি। এই জায়গাটায় জিহ্বাটাকে আবার আগের মতো তৈরি করে দিতে হবে। তখন আমরা কি করি, এটাকে বলে রিকনস্ট্রাকটিভ surgery.
আচ্ছা,
তখন আমরা রোগীর হাত থেকে অথবা পা থেকে যেটা মাংস নেওয়া বলে বা ফ্ল্যাপ surgery, ফ্রি ফ্ল্যাপ বলে, সেটা নিয়ে জিহ্বাটাকে আবার তৈরি করে দিতে হবে, যাতে রোগী খেতে পারে, রোগী কথা বলতে পারে।
তাহলে টেস্ট পাবে স্যার
না, সেটা তো আর হবে না, এটা হচ্ছে তার জীবন চালানোর জন্য। তবে তার পাশের কিছু যদি কিছু হয়তো দেখা যায় যে কিছু টাঙের পরিমাণ থাকে, তাহলে তো অবশ্যই সে টেস্ট পাবে, খেতে পারবে।
তাদের কি স্যার স্যালাইভা প্রডিউস।
হ্যাঁ, স্যালাইভা তো আমাদের টাং থেকে আসে না, স্যালাইভা আসে আমাদের আশেপাশের গ্ল্যান্ড থেকে, প্যারোটিড গ্ল্যান্ড, আপনার এইসব থেকে স্যালাইভা আসে।
কিন্তু টেস্ট আপনার সেলগুলো
এইখানে তো আসলে অ্যাডভান্স কেসে তো আসলে কিউরেটিভ ইন্টেন্ট তো অবশ্যই আছে, রুগীকে জাস্ট এখান থেকে অনেক কিছু তো তার কোয়ালিটি অফ লাইফের অনেক কিছুই তার হ্যাম্পার হবে, সেটা পরবর্তী বিষয়। এরপরে এই অ্যাডভান্স কেসগুলিকে আমরা যখন এই যে রিকনস্ট্রাকশন করলাম, মনে করেন মুখের এখানে ক্যান্সার, এই পুরাটা স্কিন আমরা ফেলে দিলে তো তার এটা এই গ্যাপটা, ডিফেক্টটা তো ভরে দিতে হবে, তখন শরীরের অন্য জায়গা থেকে স্কিন এনে ওটাকে আমরা তৈরি করে দিই, রিকনস্ট্রাকশন করে দিই। দেওয়ার পরে রোগীকে যদি দেখি অ্যাডভান্স কেস, সেক্ষেত্রে তখন আমরা রোগীকে রেডিওথেরাপি, কেমোথেরাপি সেই হিস্টোপ্যাথোলজির উপরে আমরা তখন অ্যাডভান্স কেসগুলোতে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়ার অপশন আছে। বাট ওরাল ক্যান্সারের প্রথম এবং প্রাথমিক যে প্রথম চিকিৎসাটা হচ্ছে আপনার অবশ্যই surgery. আপনার এখানে রেডিওথেরাপি, কেমোথেরাপির রোল হচ্ছে আফটার পোস্ট অপারেটিভ, মানে surgery র পরে।
যে স্যার, সাধারণ মানুষের একটা প্রশ্ন, এই চিকিৎসা যদি কেউ করতে হয়, কারো যদি ওরাল ক্যান্সার হয়, bangladesh এ যদি এটা চিকিৎসা করে, সাকসেস রেট কতটুকু, এটার এখন ইমপ্রুভমেন্ট কেমন, এইটা স্যার ইম্পর্টেন্ট।
না, অবশ্যই এই ওরাল ক্যান্সারের চিকিৎসা কিন্তু আমাদের দেশের বড় বড় যে ইনস্টিটিউটগুলি আছে, যেমন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, তারপরে NIENT, national institute of ENT, এইসব জায়গাতে এই ক্যান্সার এই কাজগুলি কিন্তু হচ্ছে এখন। এগুলি এখন আমরা অনেক অ্যাডভান্স surgery করছি। এবং যদি আমরা প্রথমে বলি যে আর্লিয়ার ডায়াগনোসিস যদি হয় তাহলে তার সাকসেস রেট একদমই 100। আমি কিন্তু আপনাকে বলেছি স্টেজিংয়ের উপরে, বাট অ্যাডভান্স কেসও আমরা দেখি যে মনে করেন স্টেজ 3, স্টেজ 4 ক্যান্সার আমরা surgery করেছি, ফলোড বাই কেমোথেরাপি, রেডিওথেরাপি যদি সে দিতে পারে তাহলে তার সাকসেস 5 বছর 7 বছর পরে দেখি রোগী একদমই খুবই ভালো আছে। যদি এটা একজন ভালো হেড নেক অঙ্কোসার্জনের কাছে চিকিৎসা নেয়, surgery পার্টটা যদি ভালো হয়, ভালো একটা সেন্টারে যদি তার রেডিওথেরাপি দেয়, এর সাকসেস রেট খুবই ভালো।
আরেকটা খুব সম্পূরক প্রশ্ন, একজন সাধারণ মানুষের ওরাল ক্যান্সার যেন না হয় কি করণীয় আছে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের দেশে কিন্তু অনেক ধরনের ক্যান্সার নিয়ে সচেতনতামূলক বিভিন্ন এই যে আপনাদের প্রিন্ট মিডিয়া আপনারা করেন, বা যেমন আপনার ব্রেস্টের ব্যাপারে ব্রেস্ট স্ক্রিনিং বা জরায়ু মুখ ক্যান্সার নিয়ে, বাট ওরাল ক্যান্সার নিয়ে কিন্তু মানে এই ধরনের সচেতনতাটা একটু কম রিলেটিভলি। কিন্তু এই ক্যান্সারটা কিন্তু এমন যেটা কিন্তু একটা প্যান্ডেমিকের মতো। আমরা যেমন কোভিডের সময় এখন বলা হচ্ছে যে ওরাল ক্যান্সার বা হেড নেক ক্যান্সার কিন্তু প্যান্ডেমিকের মতো ছড়াচ্ছে, কিন্তু এটা একটা নীরব, কেউ এটাকে নিয়ে যে খুব বেশি আমরা জানি বা এই কিন্তু আমরা বুঝতে পারছি না।
অতএব এতে কিন্তু এই প্রিন্ট মিডিয়া বা আমাদের সবার একটা সচেতনতার একটা অভাব আছে। এটা আমরা যদি যত বেশি বেশি এটা যদি সচেতন করি, এই ক্যান্সারটা কিন্তু সম্পূর্ণরূপে অ্যাভয়েড করা যায়। সে যদি পান, সুপারি, জর্দা এই সব জিনিসগুলি সে যদি ছেড়ে দেয়, ঠিক আছে, তামাক জাতীয় পণ্য এবং ইভেন কি অ্যালকোহল, এইসব সব কিছু মিলায় সে যদি এগুলো থেকে একটা ব্যালেন্স ডায়েট যদি সে সবসময় মেনটেন করে, ওরাল হাইজিনটা মেনটেন করে, তাহলে অবশ্যই তাকে এই ওরাল ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব।
আচ্ছা, ধন্যবাদ স্যার, আমাদেরকে আপনি ওরাল ক্যান্সার সম্পর্কে খুব ভালো এবং খুব যৌক্তিক কিছু সমাধানও দিলেন এবং চিকিৎসা পদ্ধতিগুলো বললেন। আশা করি আমাদের চ্যানেলের দর্শকরা উপকৃত হবে।
ধন্যবাদ আপনাকে এবং আপনাদের চ্যানেলকেও।